আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, অসুস্থ শরীর নিয়ে গতকালকেও সে পাবনা কাশীনাথ কাশীনাথপুরের ওই পাশে, কাশীনাথপুর থেকে প্রায় তিরিশ কিলো দূরে আমি পাখি ডেলিভারি করতে গেছিলাম। গত রাতে প্রায় দুইটার দিকে বাড়িতে আসছি। আজকে আবার ঈশ্বরদী একটা ফার্মে পাখি দিতে যাব, যেখানে আজ থেকে দশ দিন আগেও ওখানে পাখি দিয়ে আসছি। এক হাজারের বেশি মহিলা পাখি দিয়ে আসছি। বড় খামার, ওইখানকার অনেকটা ভিডিও আমি দিয়েছি। Mallika dairy farm, Mallika dairy farm ঈশ্বরদীতে। আজকে আবার পাখি অর্ডার ছিল, খাঁচা রেডি হয়েছিল। আমি বলছিলাম যে খাঁচাটা রেডি হয়নি, যার জন্য যতগুলো রেডি হয়েছিল খাঁচা ততটুকু পর্যন্ত পাখি দিয়ে আসছিলাম। এখন পাখি রেডি হয়েছে, আজকে আবার ওইখানে পাখি ডেলিভারির জন্য নিয়ে যাচ্ছি। কারণ এগুলা যেহেতু অর্ডার নেওয়া, শরীর যদি অসুস্থ থাকে যেতে হবে। আজকে একটু আলহামদুলিল্লাহ একটু ভালো লাগতেছে, তারপরে জার্নি করলে শরীরটা অনেকটা খারাপ হচ্ছে। পাখিগুলো আমি সব সম্পূর্ণ রেডি হয়েছে। এখানে এই যে বাধা হচ্ছে, এখানে বাধা হচ্ছে যে এই পাখিগুলা টোটালটা এগুলা প্রায় যে পাখিটা ছিল আজ থেকে ছয় দিন আগে এই পাখিটার এখানে একটা ছোট বর্ডার চলতেছে, যেখানে আমি বাইরে যাই। তো এই পাখিটা যাবে ঈশ্বরদী এক খামারে। যে খামার দিকে যাব আমি অবশ্যই খামারে লাইভ করব, চেষ্টা করব। বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ অসুস্থ শরীর, বেশিক্ষণ থাকতে পারবো না। একটু হলে লাইভ করবো, ওখানে একটু ভিডিও করবো, পরবর্তীতে দেখাবো। সেই খামারটি এত বড়, সম্ভবত সেইখানের জায়গাটা পঞ্চাশ বিঘার ওপরে হবে আমার যত মনে আনুমানিক আমি ধারণা করি। সেই খামারটাতে তারা গরু পালন করত। সেটা একটা খামারের মতো, যে খামারে ঢোকার জন্য পারমিশন লাগে, ওখানে গেটম্যান থাকে, ওখানে গেটম্যানের পারমিশন ছাড়া ভিতরে ঢোকা যায় না। ঈশ্বরদীর আরআরপি সিড মালিক যিনি, উনিও আমার কাছে পাখি নেয়, গত বছরে পাখি নিয়েছে, এবারও নিয়েছে। আর যিনাকে আজকে দিতে যাচ্ছি সেটা বড় মাপের একজন একজন খামারি, বলতে খামারি না, সে বড় একজন ধনী মানুষ, ধনী ব্যক্তি, ঈশ্বরদীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আমি যা শুনেছি দেখেছি। কারণ বোঝেন যে খামারটাতে আমি পাখি দিতে যাবো ওটা পঞ্চাশ বিঘার উপরে কম বেশি হবে, যাই হোক। এবং এরকম অনেক তার ব্যবসা রয়েছে। তো উনি কোয়েল সেক্টরের মধ্যে আসবেন, উনি ফিক্সড করছেন, আমার কাছ থেকেই পাখি নেবেন, উনি এটাও ফিক্সড করছেন, কারণ আমার অনেক ভিডিও ওরা দেখছেন। কারণ অনেক দিন থেকে আমার আমার সঙ্গে ধরে আছেন। শুধু আমার কাছে একসময় পাখি ছিল না, আমি বলেছিলাম আপাতত পাখি নাই, কিন্তু ওনাদের কথা আমার কাছ থেকে নেবে দেরি হলেও। তো যাক, এটা নিজের কাছে ভালো লাগে। কিন্তু ওখানকার যে পরিবেশটা পরিবেশটা ভালো দেখে নাই, যদিও তারা এই কোয়েল পাখি কোন জায়গায় রাখতে হবে, কি করতে হবে, কিভাবে করতে হবে কিছুই জানে না। আমার এখান থেকে মিস্ত্রি নিয়ে গিয়ে আমি তার খাঁচা তৈরি করে দিয়ে আসার দিয়ে আসার দিয়ে এসেছি এবং খাঁচাটা কিভাবে করতে হবে সেটা দেখে দিয়ে আসছি। ঘরটা কিভাবে পরিপাটি করতে হবে, জীবাণুনাশক করতে হবে, কি পরিষ্কার, মানে কিছুই জানে না। যেভাবে যে পাখিটা গতবার দিয়ে আসছিলাম, আসলে এই পাখিটা রাখার মানে মানে যে অবস্থায় পাখিটা রাখতে হবে এরকম জায়গাটা ছিল না। তারপরে যেহেতু যদি ফেরত আনার সুযোগ থাকতো আমি নিয়ে আসতাম, যতক্ষণ পর্যন্ত ঘাট ঘরটা জীবাণুমুক্ত না করতো। কারণ ওই যে ঘরে পাখিটা রেখে আসছিলাম ওইটা অনেক হাঁস রাখছিল, ওইখানকার বিষটাগুলো পরিষ্কার করে নাই বিধায় আমি ওকে ওনাকে সব বুঝাই দিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ সেটা ঠিক করছে। আজকে আবার নিয়ে যাচ্ছি, আমি আবার পরবর্তীতে আপনাদের ওইখানকার আপডেটটা দেখাবো যে অনেক বড় খামার, অনেক বিশাল খামার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।